এই দেখুন, ইটটা ভেঙে গেল কিন্তু টাইলসটা ভাঙলো না। আপনারা হলে tiles কত শক্ত, দেখুন কিচ্ছু হয়নি কোনায়, এগুলো কিচ্ছু না। tiles এরকম সব টাইলসই এরকমই শক্ত হয়ে থাকে। এটা একটা tiles, আমি জাস্ট এরকমভাবে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবো, টাইলসটাকে ছেড়ে দেবো, টাইলসটা পড়বে, এরকম ধুলো ছাড়বে কিন্তু টাইলসটা ভাঙবে না। এগুলো 12 টাকা করে দাম আছে। বিভিন্ন রকমের বর্ডার্সের কালেকশন আছে। এগুলো 4-2-এর এন্ডলেস সিরিজের tiles আছে। রেট এগুলো 40 টাকা স্কোয়ার ফিট। এক বাক্সে আপনার 16 স্কোয়ার ফিট কভার করবে। আপনারা যদি বক্সের দাম জিজ্ঞাসা করেন 650 টাকা বাক্স। এগুলোতে এরকম ডবল কোটিং করা আছে, বাথরুমে বা রান্নাঘরে এগুলোকে ইউজ করা হয়। এগুলো ম্যাট টালি, এগুলো 16-16 টালি বলা হয় তাকে।
বাহ, 16 16।
হ্যাঁ, এবং এর থিকনেস হচ্ছে 12 mm, 12 mm থিকনেস আছে।
আচ্ছা, 12 mm থিকনেস আছে।
এগুলোর ওয়েট ক্যাপাসিটি হচ্ছে মোটামুটি 28 টন। এগুলো আমাদের হচ্ছে 800-1600 টালি আছে, বা ইঞ্চিতে বলতে হলে 64-32-এর টালি আছে।
আচ্ছা আচ্ছা
এবং প্রাইস যদি জিজ্ঞাসা করেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। Marbel ডাস্টের দুটোরই আছে, মার্বেল পাথরের আছে, এটা আপনার মার্বেল ডাস্টের আছে।
আচ্ছা, মানে পাথর।
স্টেপ রাইজার বলা হয়ে থাকে এগুলো, স্টেপ রাইজার। নতুন একটা আইটেম, নতুন বছরের জন্য আমরা নতুন আইটেম অলরেডি নিয়ে চলে এসেছি। এগুলোকে বলা হয় উডেন প্ল্যাঙ্ক। এগুলো আপনার ফ্লোর, ওয়াল, বাড়ির আউটসাইড, ইনসাইড, যেখানে ইচ্ছা এগুলো ইউজ করতে পারেন। এগুলো 40 ইঞ্চি বাই 8 ইঞ্চি সাইজে হয়ে থাকে। এগুলো 55 টাকা করে স্কোয়ার ফিট। গ্রেনাইটের কালেকশন আছে, এগুলো আমাদের এখানে আরও গ্রেনাইট আছে,
প্রাইস কি মধ্যে স্টার্টিং হচ্ছে?
যেটাই নেবেন 120 টাকা করে দিয়ে দেবো, একদম হোলসেল প্রাইস।
120 থেকে।
হাই গ্লস, 2-2-এর হাই গ্লস ফুল ভিট্রিফায়ার tiles আছে, 100% ওয়াটারপ্রুফ, একদম ওয়াও কালেকশন। এটা মরক্কন সিরিজের টালি, এটা লাগালে মনে হবে একদম আপনারা যে ওয়ালে একদম পুরো পাথর লাগিয়েছেন। Special colour, super high gloss, 3D look, এটা 3D look. এগুলো হচ্ছে 250 টাকা করে পেটি, 18-12 টালি। আপনি যদি রিটেলেও মাল চান, আমরা আপনাকে হোলসেল প্রাইসেই মাল দিয়ে দেবো। নমস্কার, আমার নাম দীপঙ্কর বসাক, আমাদের দোকানের নাম দিশা মার্বেলস। আমাদের দোকানটা উপস্থিত নিউ টাউন কালুর মোড়, কলকাতাতে। আপনারা এটা আসবেন হচ্ছে বিধাননগর স্টেশন থেকে আপনারা 211 বাস ধরে আপনারা ডাইরেক্টলি কালুর মোড় আসতে পারেন, অথবা আপনার নিউ টাউনে ইকো পার্ক 1 নম্বর গেট, পুলিশ ফাঁড়ির সামনে থেকে অটো ধরে কালুর মোড় আসতে পারেন।
আচ্ছা,
কালুর মোড় থেকে ডান দিকে আসলে ডান দিকের প্রথম দোকানটাই আমাদের দিশা মার্বেলস, বা স্ক্রিনে ফোন নাম্বার যাবে, তো ফোনেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আপনারা আমাদের দোকানে লোকেশন চেয়ে নেবেন, তাতে চলে আসবেন।
অল টাইম Marbel এখানে tiles সমস্ত কিছু পাওয়া যায় এখানে, right?
আমরা basically we are specialist on tiles. আমরা বেসিক্যালি টাইলসের উপরই ডিল করে থাকি, ম্যাক্সিমামটাই আমাদের tiles আর তার সাথে গ্রেনাইট। এবং আমরা প্রথম কথা বলে নিই, আমরা পিওরলি হোলসেলার, আমরা পুরোপুরি হোলসেলার।
পুরোপুরি হোলসেলার আপনাদের।
আপনি যদি রিটেলেও মাল চান, আমরা আপনাকে হোলসেল প্রাইসেই মাল দিয়ে দেবো।
আচ্ছা, মানে এক বক্স যদি মাল নেয় সেটা হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ, সেটা হোলসেল প্রাইসেই আমরা আপনাদেরকে দিয়ে থাকবো।
আচ্ছা, এর আগেও আপনাদের ভিডিও ছিল।
এর আগেও আমাদের ভিডিও ছিল এবং সেই ভিডিওতে খুব দারুণ রেসপন্স পেয়েছি। সারা ওয়েস্ট বেঙ্গল, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড এবং আন্দামান থেকেও আমাদের কাছে প্রচুর কাস্টমার এসছেন এবং কাস্টমার ফিডব্যাক খুব ভালো।
বাহ বাহ,
মানে আমরা খুব চ্যালেঞ্জিং প্রাইসে মেটেরিয়াল দিয়ে থাকি। মাল সস্তা মানেই যে মাল খারাপ বা মালে কিছু ডিফেক্ট আছে এরকম কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি টাইলসের দাম যেটা সেটা আর্টিফিশিয়ালি বাড়ানো মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা tiles একমাত্র দিয়ে থাকি একদম সঠিক মেটেরিয়াল, একমাত্র একদম সঠিক দামে, মানে best quality product at best price.
বাহ। তো আজকে কত দাম দিয়ে শুরু আছে প্রোডাক্ট?
প্রোডাক্ট আমাদের কাছ থেকে 12 টাকা করে টাইলসের বর্ডার শুরু আছে, সেটা আমরা একদম লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো।
মাত্র 12 টাকা থেকে শুরু, 12 রুপিস অনলি।
মাত্র 12 টাকা থেকে শুরু, হ্যাঁ, 12 রুপিস অনলি।
আচ্ছা,
তো আমরা শুরু করি, ভিডিওটা খুব শর্ট করব।
তো শুরু করি। প্রথম কথা দেখায় হচ্ছে 4-2-এর টালি।
আচ্ছা
এগুলো 4-2-এর এন্ডলেস সিরিজের tiles আছে, এগুলোকে 4-2-এর এন্ডলেস সিরিজের tiles বলা হয়। আর রেট এগুলো 40 টাকা স্কোয়ার ফিট। এক বাক্সে আপনার 16 স্কোয়ার ফিট কভার করবে। আপনারা যদি বক্সের দাম জিজ্ঞাসা করেন 650 টাকা বাক্স।
আচ্ছা, 40 টাকা স্কোয়ার ফিট।
আবারও বলে দিচ্ছি 40 টাকা 62 পয়সা এরকমই হয়।
আচ্ছা আচ্ছা
তো হচ্ছে যে মানে আমি ফ্র্যাকশনটা আমি আর বলছি না। তো হচ্ছে যে আপনার 650 টাকা বাক্স, 40 টাকা 62 পয়সা স্কোয়ার ফিট।
আচ্ছা
আপনার এগুলো সব এন্ডলেস সিরিজের মধ্যে আছে। দেখুন ভেন্স এগুলো সব মিলতে মিলতে যাবে।
আচ্ছা,
এখানেও দেখুন, এদিকে চলে আসুন, এটা ইটালিয়ান কালেকশনের মধ্যে আছে 4-2-এর টালি।
ইটালিয়ান কালেকশন রয়েছে,
এখন 4-2-এর টালি ম্যাক্সিমাম লোক তাদের বাড়িতে 4-2-এর টালি লাগাচ্ছে। সব 650 টাকা বাক্স, 40 টাকা স্কোয়ার ফিট।
বেঞ্চ একদম মিলে যাচ্ছে কিন্তু, যেটা হ্যাঁ দুটো দেখুন জয়েন করলে একদম, হ্যাঁ এখানেও দেখুন সেম জিনিস।
বেঞ্চ মিলে যাবে। এখান দিয়ে দেখুন, দেখুন ভেন্স সব মিলতে মিলতে যাবে। হ্যাঁ, এগুলো সব আছে 4-2-এর টালি, এগুলো 4-2-এর টালির কালেকশন। এরপরে চলে আসি ম্যাট টালি। এগুলো ইন জেনারেল হ্যাঁ বাথরুমে বা রান্নাঘরে এগুলোকে ইউজ করা হয়।
আচ্ছা, ম্যাটটালি রয়েছে
এগুলো ম্যাট টালি শুধুমাত্র 510 টাকা বাক্স, আপনার হচ্ছে 510, এক বাক্সে 16 স্কোয়ার ফিট আপনার কভার করবে।
510। বাহ,
এরপরে আপনারা নতুন আইটেমে আমি আপনাদেরকে দেখাই, এগুলো নতুন আইটেম, এইগুলোকে নিউ অ্যারাইভেলস আছে।
নিউ অ্যারাইভেল আছে।
এগুলো 16-16 টালি বলা হয় তাকে।
ওয়াও, 16 16।
হ্যাঁ, এবং এর থিকনেস হচ্ছে 12 mm, 12 mm থিকনেস আছে।
আচ্ছা, 12 mm থিকনেস আছে।
এগুলোর ওয়েট ক্যাপাসিটি হচ্ছে মোটামুটি 28 টন, জিরো সারফেসে 28 টন ওয়েট নেবে।
আচ্ছা,
এগুলো আপনারা পার্কিংয়ে, বাড়ির ছাদে, হিউজ, 28 টন মানে হিউজ।
মানে ভালোই ক্যারি করতে পারছে এই জিনিসগুলো অনেক। হ্যাঁ অনেক।
মানে হচ্ছে যে এগুলো আপনার পার্কিংয়ে, বাড়ির ছাদে, আপনারা হচ্ছে গার্ডেন এরিয়াতে বিভিন্ন জায়গায় এই tiles মাল্টিপারপাস ইউজ। এগুলোকে অ্যাকচুয়ালি হেভি ডিউটি tiles বলা হয়ে থাকে।
আচ্ছা
এরও আমাদের কাছে এখানে কালেকশন রয়েছে।
আচ্ছা, এটাও ভ্যারাইটির মধ্যে পড়ছে,
এটাও ওর মধ্যে 16-16 টালি রয়েছে। এক বাক্সে আপনার হচ্ছে 5 পিস করে থাকবে এবং 8.88 কভার করবে।
দুর্দান্ত কালেকশন কিন্তু এটা।
দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে চলে আসি কিছু এক্সক্লুসিভে। এগুলো আমাদের হচ্ছে 800 1600 টালি আছে, বা ইঞ্চিতে বলতে হলে 64-32-এর টালি আছে।
আচ্ছা আচ্ছা,
এবং প্রাইস যদি জিজ্ঞাসা করেন মাত্র 70 টাকা square feet, only 70 rupees square feet.
70 rupees only.
28 square ফিটের মতো আপনার হচ্ছে যে এই টালিগুলো আপনার কভার করবে। 27.55 যদি এক্স্যাক্ট বলতে হয় তো কভার করবে 1930 টাকা বাক্স। আর আমাদের এখানে সবচেয়ে বড় কথা, সব টাইলসের দাম লেখা থাকে।
আচ্ছা দেখুন, প্রতিটা দাম কিন্তু এখানে মেনশন করাই আছে, যেমন এখানে রয়েছে বা এখানে রয়েছে,
এরকম না যে আপনি আসবেন, আসার পরে বলবেন যে দাদা এই দাম বলেছিলেন মুখে। আমাদের এখানে সব টাইলসের দাম লেখা থাকে, প্রত্যেকটা প্রাইস।
প্রতিটা প্রাইস রয়েছে একদম সেম টু সেম। মানে এরকম না যে কাস্টমারের দাম বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে না, সবার জন্য সেম রেট রয়েছে।
না, দাম বেড়ে যাচ্ছে, সবার জন্য সেম রেট আমাদের এখানে।
আচ্ছা,
এরপরে আমরা চলে আসি নতুন একটা আইটেম, নতুন বছরের জন্য আমরা নতুন আইটেম অলরেডি নিয়ে চলে এসেছি। এগুলোকে বলা হয় উডেন প্ল্যাঙ্ক।
ওয়াও,
এগুলো উডেন প্ল্যাঙ্ক বলা হয়। লাগালে একদম মনে হবে বাড়ি, এগুলো আপনার ফ্লোর, ওয়াল, বাড়ির আউটসাইড, ইনসাইড, যেখানে ইচ্ছা এগুলো ইউজ করতে পারেন। এগুলো 40 ইঞ্চি বাই 8 ইঞ্চি সাইজে হয়ে থাকে। এগুলো 55 টাকা করে স্কোয়ার ফিট হয়ে থাকে, 55 রুপিস।
55। আর ভ্যারাইটিও আছে, 5 রকম ভ্যারাইটি দেখতে পাচ্ছি আমরা এখানে।
হ্যাঁ, 5 রকম ভ্যারাইটি আছে। এগুলো এরকমই হয়, লাইট ডিপ শেড, আমি সব শেডই আমরা নিয়ে এসেছি এখানে।
আচ্ছা, অল শেড সেটা অ্যাভেলেবেল রয়েছে।
লাইট, ডিপ, মিডিয়াম শেড সব শেডই আমরা এখানে নিয়ে এসেছি।
Very good.
মাত্র 55 টাকা স্কোয়ার ফুট। হ্যাঁ, মার্কেটে মোটামুটি বিক্রি হচ্ছে এগুলো 80 থেকে 90 টাকা স্কোয়ার ফিটে।
55 রুপিস। আচ্ছা, মানে হিউজ ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছে, আর জেনুইন কোয়ালিটির মাল,
হ্যাঁ, আমরা যে এখানে দেখুন, আমরা কোনো ডিসকাউন্টে বিশ্বাস করি না। We believe যে আমরা সঠিক দামে মেটেরিয়ালটা দেবো, জেনুইন রেটে পাবেন আপনি আমাদের কাছে।
মানে জেনুইন রেটে একদম। আচ্ছা,
আপনারা 10টা দোকান ভিজিট করে নেবেন, আপনারা আমার থেকেও এস্টিমেট নেবেন, বাকি 10 জনের থেকেও এস্টিমেট নেবেন, দেন যেখান থেকে আপনাদের কমফোর্টেবল মনে হবে আপনারা সেখান থেকে মেটেরিয়াল পারচেস করবেন।
ভেরি গুড। নেক্সট।
এরপরে চলে আসি ডবল চার্জের টালি।
আচ্ছা
এগুলোকে ডবল চার্জের টালি বলা হয়ে থাকে। এগুলোকে ডবল চার্জ অথবা ডবল লেয়ারিং অথবা ডবল কোটের টালি বলা হয়ে থাকে। কেন বলা হয়ে থাকে আমি সেটাও একটুখানি দেখিয়ে দিই। এইগুলো দেখুন আপনার, এগুলোতে এরকম ডবল কোটিং করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার 40 টাকা স্কোয়ার ফিট, আপনার হচ্ছে যে 650 টাকা বাক্স, এক বাক্সে 4 পিস থাকবে এবং 16 স্কোয়ার ফুট কভার করবে। এরপরে চলে আসি মরকন সিরিজের টালি।
ওয়াও ওয়াও কালেকশন,
এটাই মরকন সিরিজের টালি বলা হয়ে থাকে। ইয়েস, একদম ওয়াও কালেকশন। এটা মরকন সিরিজের টালি। এরপরে চলে আসি আপনার হচ্ছে যে ন্যানো। এটা হচ্ছে যে একদম প্রমোটার কন্ট্রাক্টরদের একদম হচ্ছে যে একদম পছন্দের মেটেরিয়াল একদম।
খুব পছন্দের। হ্যাঁ, খুব পছন্দের।
হ্যাঁ, মানে একদম হচ্ছে মানে সস্তা টিকাও জিনিস যাকে বলা হয় থাকে। এটাই 530 টাকা বাক্স।
সেটা হচ্ছে ওইটা 530।
হ্যাঁ, এরও আমাদের কাছে কালেকশনস আছে, এখানে রয়েছে। এটা ডবল চার্জের টালি আছে, এগুলো সব 4-2-এর টালি আছে। 4-2-এর ম্যাটও এসে গেছে, 4-2-এর গ্লসিও এসে গেছে সব।
ওয়াও, এটা উডেনের মধ্যে দেখতে কিন্তু খুব সুন্দর।
এটা উডেন, হ্যাঁ, এগুলো এটা কিন্তু 4-2-এর উডেন, আর ওটা উডেন প্ল্যাঙ্ক, ওটা উডেন প্ল্যাঙ্কের মধ্যে।
হ্যাঁ, দুটো উডেন কালেকশন রয়েছে, 4-2-এর মধ্যে। আচ্ছা, উডেন প্ল্যাঙ্কের মধ্যে ছিল। আচ্ছা
আচ্ছা, এরপরে চলে আসি আমরা হচ্ছে যে আমাদের wall tiles কালেকশনে।
আচ্ছা, wall tiles.
এদিকে চলে আসুন, এগুলো আমাদের wall tiles কালেকশন। দেখুন সব টালিতে আমাদের দাম লেখা থাকে।
বাহ, কি সুন্দর।
হ্যাঁ, বাড়িতে হ্যারাপ কিচেন কনসেপ্টের মধ্যে আছে।
রেস্টুরেন্টে বা কোনো কিচেনের জন্য কিন্তু পারফেক্ট এগুলো। হ্যাঁ, বা হোটেলের মধ্যেও।
এগুলো 380 টাকা করে বাক্স, 2-1-এর টালি।
আচ্ছা, 380-র মধ্যে,
হ্যাঁ, 380 করে বাক্স, এক বাক্সে আপনার 5 পিস করে থাকবে এবং 10 স্কোয়ার ফিট কভার করবে। এইটা 480। এটা যেহেতু এটা special colour, super high gloss, বিভৎস সুন্দর দেখতে লাগবে।
480 টাকা। এটা বাথরুমের জন্য কিন্তু পারফেক্ট একদম। 480 একদম এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, এটাও 480। হ্যাঁ, এগুলো এটা, হ্যাঁ, এটা বিভৎস।
ওয়াও, কালেকশনটা জাস্ট দেখুন আপনারা, পুরো লুকিং লাইক আ ওয়াও একদম বলা যেতে পারে।
যেগুলো আপনারা এগুলো 380, এগুলো হচ্ছে, এগুলো 380-র মধ্যে আছে।
380-র মধ্যে ব্রিক্স শেপে রয়েছে।
হ্যাঁ, এটাও দেখুন, এটাও 380-র মধ্যে আছে।
আচ্ছা, এটা ডিজাইনার রয়েছে একদম।
এটা ডিজাইনার আছে, এটাও, এগুলো 380।
কালারগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো এটা লাগালে মনে হবে একদম আপনারা যে ওয়ালে একদম পুরো পাথর লাগিয়েছেন।
আচ্ছা, আর গ্লসি যথেষ্ট কিন্তু।
হ্যাঁ, এরকমই ডেকোরেশন। এরপরে নতুন কিছু এক্সক্লুসিভ পাঞ্চ সিরিজ অথবা স্টোন সিরিজ অথবা এটাকে হাই ডেপ টেলিভিশন সিরিজও বলা হয় থাকে, অনেকে অনেক নাম ধরে ডাকে। এগুলো 290 টাকা করে বাক্স, এক বাক্সে 5 পিস থাকবে এবং 7.5 স্কোয়ার ফিট কভার করবে। এগুলো আপনার 290 টাকা করে বাক্স। এগুলো দেখিয়ে দিলাম। এগুলো পাঞ্চ সিরিজ, এগুলো স্টোন সিরিজের tiles বা হাই ডেপ টেলিভিশন সিরিজের tiles বলা হয়ে থাকে। জাস্ট এই টাইলসের মধ্যে কাটিংটা দেখুন, মানে মানে খুব সুন্দর, মানে একদম প্রমিনেন্ট মনে হচ্ছে পাথর লাগানো আছে।
রাইট
এগুলো ইনসাইড আউটসাইড আপনার যেখানে ইচ্ছা ওয়ালে লাগাতে পারবেন। এটা দেখুন, মানে দেখুন তার মধ্যে একটা হালকা একটা সুগার ফিনিশও করা আছে, চিক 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 করছে ব্যাপারটা।
রাইট, খুবই সুন্দর কালেকশন একদম,
খুব সুন্দর কালেকশন। আপনারা চলে আসবেন আমাদের দোকানে।
3D পুরো লুকস রাখছে কিন্তু একদম।
হ্যাঁ, 3D look, এটা 3D look. এগুলো হচ্ছে 250 টাকা করে পেটি, 18-12 টালি, এক বাক্সে 6 পিস থাকবে এবং 250 টাকা করে বাক্স। আবারও বলছি, এক বাক্সে 6 পিস থাকবে, 9 স্কোয়ার ফুট কভার করবে, 250 টাকা করে বাক্স। এবার কেউ এক বাক্স নিতে পারে।
কেউ চাইলে এক বাক্সও নিতে পারে তো। ওয়াও,
আচ্ছা, আমরা টাইলসের এবার চট করে কী কী কোম্পানির টাইলস আমরা সেগুলো দেখিয়ে দিই। এইগুলো দেখুন, এগুলো এক্সো টাইলস ব্র্যান্ডের আছে, এগুলো ফুললি ওয়াটারপ্রুফ কথাটা লেখা আছে এক্সো টাইলস ব্র্যান্ডের।
আচ্ছা ওয়াটারপ্রুফ আছে।
আর এখানে দেখুন টাইলসের নাম, ব্যাচ নাম্বার, মেটেরিয়াল কবে তৈরি হয়েছে, সব এখানে এরকমভাবে আমাদের এখানে দেওয়া থাকে।
আরে বাহ,
ইয়েস, আপনি এদিকে চলে আসুন, 4-2-এর টালি আমাদের কাছে দেখুন, হচ্ছে যে 4-2-এর টালিগুলো দেখুন আপনি আমাদের কাছে ইনটাইল ব্র্যান্ডের আছে, আইএসও সার্টিফাইডও করা আছে।
হ্যাঁ সার্টিফাইড।
ইয়েস, আইএসও সার্টিফাইডও করা আছে। 800-1600 টালি আমাদের কাছে রোলজা ব্র্যান্ডের আছে, এগুলো আইএসও সার্টিফাইড করা আছে। আর 2-1-এর টালি আমাদের কাছে হচ্ছে যে হেভিকন ব্র্যান্ডের আছে এবং এরও আইএসও সার্টিফাইড করা আছে। একদম পরিষ্কার করে সব কিছু, একদম সব কিছু ক্লিয়ার কাট থাকে আমাদের কাছে।
বাহ,
চট করে 18-12 টালির কিছু কালেকশন দেখিয়ে দিই। হ্যাঁ, সব 250 টাকা।
18-12 দেখবে চলুন।
চট করে চলে আসুন, 250 অনলি।
আচ্ছা 250 অনলি।
সব এগুলো কিচেন কনসেপ্ট, তাড়াতাড়ি দেখাচ্ছি ভিডিওটা ছোটো করার জন্য।
ওয়াও, রাইট। হ্যাঁ হ্যাঁ, যদি আপনার দেখতে আপনারা ভিডিও কলের মাধ্যমে পরে দেখতে পারে তো লোকে।
এগুলো হচ্ছে বাথরুম কনসেপ্ট, আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন, ভিডিও কলও মাল বুক করতে পারেন। এগুলো ঠাকুর ঘরের কনসেপ্ট, ইয়েস, এগুলো কিচেন কনসেপ্ট, আর এগুলো কিচেন কনসেপ্ট, এগুলো ঠাকুর ঘরের।
স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কল করে দেখতেই পারেন আপনারা। ঠাকুর বাড়ির কনসেপ্ট রয়েছে একদম পুরো। যারা আসতে পারছে না স্যার অনলাইনে প্রোডাক্ট বুক করতে পারে আপনাদের থেকে।
একদম অনলাইনে প্রচুর লোক প্রোডাক্ট বুক করে আমাদের থেকে মেটেরিয়াল নেয়।
আচ্ছা,
এটা একটা গ্লসি সিরিজের মধ্যে রয়েছে, উডেন কনসেপ্টের মধ্যে রয়েছে।
এটাও পুরো 3D-র মধ্যে। এই কালেকশনটা জাস্ট দেখুন কি সুন্দর।
হ্যাঁ, এটা ফ্লাওয়ার কনসেপ্ট, এটা জাস্ট ফ্লাওয়ার কনসেপ্ট। এটা একটা অন্য একটা গ্রিনিশ কনসেপ্টের মধ্যে রয়েছে। এগুলো আপনারা বাথরুমে আপনাদের ইউজ করতে পারেন। এটাও টয়লেটসের জন্যই রয়েছে, আপনারা এগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা,
3D concept, flower concept, flower concept, 3D concept, scenery concept, এগুলো হচ্ছে সব কনসেপ্টের মধ্যে রয়েছে।
3D কনসেপ্টের মধ্যে, এটা ফ্লাওয়ার কনসেপ্টটা খুব সুন্দর।
আপনারা এগুলো সব রয়েছে, এগুলো সব হিউজ স্টক, হিউজ stock.
হিউজ স্টক অ্যাভেলেবেল
এটা উডেন কনসেপ্টের মধ্যে আছে এবং এক্সক্লুসিভ ব্রিক কনসেপ্ট আপনারা রয়েছে।
আর এক্সক্লুসিভ কালেকশন একদম কিন্তু পুরো। দেখুন কি সুন্দর,
এছাড়াও আমাদের কাছে হাইলাইটার আইটেমস রয়েছে, এগুলো একটু এক্সপেন্সিভ, 250 টাকা করে আপনার হচ্ছে এগুলো পিস, এগুলো পিসে বিক্রি হয় 250 টাকা করে পিস।
ওয়াও। আচ্ছা
এছাড়া বিভিন্ন রকম ডেকোরেটিভ কলা গাছ, বিভিন্ন রকম ডেকোরেটিভ আইটেম, বিভিন্ন রকম সিনারি আপনি আমাদের কাছে বিভিন্ন রকম হাই গ্লস সিনারি আপনি পেয়ে যাবেন, মানে সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
রাইট, মন্দিরে হোক বা বাড়িতে হোক। আচ্ছা
এগুলো বিভিন্ন রকমের সিনারিজ আছে, এগুলো পেয়ে যাবেন আপনি।
রাইট।
সিনারি আপনি যে কোনো সাইজ বলবেন, আপনি যে কোনো সিনারি দেবেন, আমরা আপনাকে বানিয়ে দেবো একদম।
আচ্ছা মডিফাইডও হয়, মানে নিজের ইচ্ছা মতো করা যায়।
আপনি আপনার ফটো দিলেও আমরা করে দেবো। অ্যাকচুয়ালি পার্সোনাল ফটো লোকে ভিডিওতে দেখাতে বারণ করে, তো আমরা এর জন্য এগুলো পার্সোনাল দেখা, আমি তাও আমি নিজের একটা ফটো নেক্সট টাইম আমি বানিয়ে আমি দেখাবো।
একদমই তাই, একদমই তাই। এছাড়া এখানেও দেখাচ্ছি কিছু জিনিস রয়েছে, দেখুন এখানে একদমই, এখানেও প্রচুর রকম কিন্তু ভ্যারাইটি রয়েছে, দেখুন সব রকম কিন্তু রয়েছে এখানে।
এখানেও প্রচুর রকম রয়েছে।
এখানে ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের,
হ্যাঁ, ঠাকুরও রয়েছে বিভিন্ন। আমাদের কাছে অ্যাকচুয়ালি একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো পসিবল না, তো এখানেও মূর্তি আছে।
মানে আইডল যেগুলো হয়, মূর্তি যেগুলো হয়, কিছু আমি মূর্তি দেখিয়ে দিচ্ছি এখানে যেগুলো রয়েছে, সবই মার্বেলের এগুলো।
মার্বেল ডাস্টের দুটোরই আছে, আমরা দুটো আইটেমই রাখি।
আচ্ছা, মার্বেল ডাস্ট দুটো।
হ্যাঁ, যেমন
স্টার্টিং প্রাইস কত দিয়ে শুরু আছে মিনিমাম প্রাইস?
দেখুন, মূর্তির দাম এভাবে বলা খুব মুশকিল, মূর্তির দাম এভাবে বলা যায় না। কেন কি বলা যায় না কেন? কারণ মূর্তির দাম সাইজের উপরে হয়। হ্যাঁ, সাইজের উপরে হয়।
আচ্ছা, সাইজের উপরে হয়।
আপনি মার্বেলের নেবেন না মার্বেল পাথর, এটা যেমনি মার্বেল পাথরের আছে, এটা আপনার মার্বেল ডাস্টের আছে।
আচ্ছা, মানে পাথর।
তো হচ্ছে যে এর জন্য দাম ভ্যারি করবে সাইজের উপরে, আপনি কীরকম পাথরের মূর্তি চাইছেন অনেক কিছুর উপরে এর দাম নির্ভর করে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে রয়েছে স্টেপ রাইজার, এগুলোকে স্টেপ রাইজার বলা হয়ে থাকে। এগুলো স্টেপ রাইজার, এগুলো হচ্ছে যে একদম মানে হচ্ছে যে খুব সুন্দর আইটেম, এরও আমি কালেকশনস দেখাচ্ছি।
আচ্ছা, এরও কালেকশন রয়েছে।
আচ্ছা, তার সাথে আমি দেখিয়ে নিই, এগুলো হচ্ছে পেবেলস বলে, গ্রেবেলস আছে আমাদের কাছে, এগুলোকে পেবেলস বলা হয় তাকে, পেবেলস।
এগুলো বাথরুমের জন্য খুবই ইউজ হয় আর কি।
হ্যাঁ, এগুলো টেবিল টপ বেসিন, সব ইম্পোর্টেড টেবিল টপ বেসিন।
আচ্ছা, সব ইম্পোর্টেড আছে।
হ্যাঁ, সব ইম্পোর্টেড টেবিল টপ বেসিন এগুলো পেবেলস, গ্রেবেলস। আচ্ছা, তার সাথে আরেকটা আইটেম দেখিনি, সুইমিং,
বেসিনের স্টার্টিং প্রাইস কি রয়েছে মোটামুটি একটা মনে?
মোটামুটি 3000, 4000, 5000 এরকমই সব বিভিন্ন মডেলসের বিভিন্ন দাম আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা দেখিয়ে নিই হচ্ছে swimming pool tiles.
Wow,
Yes, this is swimming pool tiles, খুব কম জায়গায় পাবে।
এটা এবারে ফার্স্ট টাইম দেখছি, আগে মনে হয় দেখানো হয়নি।
না না না, এটা ফার্স্ট টাইম, এগুলো সব নতুন অ্যারাইভালস এসছে। এটা বাই অর্ডার, আপনারা আপনাদের যেরকম অর্ডার করবেন আমরা উইদিন 7 ডেজ আপনাকে মেটেরিয়াল বানিয়ে দেবো, 7 দিনের মধ্যে আমরা মেটেরিয়াল বানিয়ে দেবো।
7 দিনের মধ্যে।
আচ্ছা, এদিকে চলে আসি, এগুলো সেমি ভেট্রিফাইড টালি আছে, 550 টাকা করে বাক্স, সেমি ভেট্রিফাইড, ফুল ভেট্রিফাইড না।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার স্টেপ রাইজার আছে, ইয়েস স্টেপ রাইজার রয়েছে,
যে প্রাইসে যেটা বলছিলেন এটা আরেকটা রয়েছে, রাইট। এরও variety of design, variety of collection রয়েছে তো।
ভ্যারাইটি অফ কালেকশন রয়েছে, আরও নতুন কালেকশন আসছে। আচ্ছা, এইগুলো হচ্ছে যে ম্যাট সিরিজের 4-2-এর টালি, এটা হচ্ছে যে ব্ল্যাক কালার 850 টাকা বাক্স। এটা হচ্ছে যে হাই গ্লস, 2-2-এর high gloss full vitrified tiles আছে, 100% ওয়াটারপ্রুফ, এগুলো 620 টাকা বাক্স। এক বাক্সে আপনার 4 পিস থাকবে এবং 16 স্কোয়ার ফিট কভার করবে।
620,
এটা 850 টাকা বাক্স।
850।
ইয়েস, এদিকে আমাদের সমস্ত বর্ডার্সের কালেকশন আছে, এটাগুলো বর্ডার্সের কালেকশন, বিভিন্ন রকমের বর্ডার্সের কালেকশন আছে।
ওয়াও,
এদিকে এগুলো সিনারি আছে, এগুলো সিনারি কালেকশন আছে। আর এটা আছে আমাদের কাছে রঙ্গোলি, এটা ইয়েস, এটা রঙ্গোলি, এটা 6-4, এটা 6-4-এর রঙ্গোলি আছে, 7200 টাকা দাম।
আচ্ছা, রঙ্গোলিও রয়েছে, 7200 টাকা।
ইয়েস ইয়েস, 7200 টাকা দাম, 6-4-এর রঙ্গোলি আছে। এছাড়াও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন গ্রেভেলস, এগুলোকে গ্রেভেলস বলা হয়ে থাকে।
আচ্ছা, গ্রেভেলসও রয়েছে,
আর্কিটেক্ট প্রচুর পরিমাণে আমাদের থেকে নিয়ে যায়, ব্ল্যাক আরও ব্ল্যাকেরও হয়। তো হচ্ছে যে আর 12 টাকা ডিফারেন্ট কালার কালেকশন হয়ে থাকে, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে আপনি অর্ডার করবেন, আমরা মেটেরিয়াল প্রোভাইড করে দেবো।
ডিফারেন্ট কালার বা ডিফারেন্ট কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়াও আমাদের কাছে রয়েছে যেটা বলছিলাম 12 টাকা দাম, এগুলো হচ্ছে টাইলসের বর্ডার, এগুলো টাইলসের বর্ডার 10 ইঞ্চি বাই 3 ইঞ্চি টাইলসের বর্ডার, মাত্র 12 টাকা করে দাম।
হ্যাঁ, 12 টাকা মাত্র। ওয়াও, আচ্ছা, মাত্র 12 টাকা করে দাম।
আপনারা হচ্ছে যে এগুলো 12 টাকা করে দাম আছে টাইলসের বর্ডার, সব রকম রেঞ্জের আছে।
মানে সব রকম রেঞ্জের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে আর সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে,
এদিকেও সেমি ভেট্রিফাইডের tiles আছে কিছু 550 টাকা করে রেঞ্জের সেমি ভেট্রিফাইডের টালি, এগুলো সেমি ভেট্রিফাইডের টালি 550 টাকা রেঞ্জের। ওখানে ডবল চার্জের টালি আছে। তাছাড়াও এদিকে আমাদের কাছে বেসিনস আছে বিভিন্ন রকম ডিজাইন, আমরা বেসিনস একমাত্র ডিজাইনারই রাখি, সমস্ত ডিজাইনার বেসিনস এদিকে আমাদের রয়েছে, এদিকেও রয়েছে, হ্যাঁ কোমোডও আছে, হ্যাঁ বাথরুম ফিটিংসেরও জিনিস আছে, কোমোডও আছে আমাদের কাছে।
রাইট। বেসিনও দেখলাম, হ্যাঁ। ইভেন ওটা আছে, তবে বাথরুম ফিটিং এর সমস্ত জিনিস রয়েছে না? কোমোডও রয়েছে সমস্ত রকম।
এরও নতুন কালেকশন আরও আসছে, এরও নতুন কালেকশন আসছে, হিউজ কালেকশন আসছে।
আচ্ছা, মানে হিউজ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল একই ছাদের তলায়।
এছাড়া আমাদের কাছে গ্রেনাইটসও আছে, আমি গ্রেনাইটসও আপনাদেরকে বাইরে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আসুন আরও কিছু আপনাদেরকে, আপনারা যাতে tiles কিনতে গিয়ে বোকা না হয়ে যান এর জন্য কিছু ট্রিক্সও আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো।
চলুন তাহলে দেখে নেওয়া যাক গ্রানাইট। হ্যাঁ,
আপনাদেরকে যে বলছিলাম ট্রিক্সের কথা, সেই ট্রিক্সের কথাটা হচ্ছে টাইলসটাকে ফেলবো, টাইলসটাকে ভাঙবে না। এটা একটা tiles, আমি জাস্ট এরকমভাবে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবো, টাইলসটাকে ছেড়ে দেবো, টাইলসটা পড়বে, এরকম ধুলো ছাড়বে, কিন্তু টাইলসটা ভাঙবে না। এটা কিছুই না, এটা একটা হচ্ছে যে ট্রিক, এটা একটা সাইন্টিফিক ট্রিক যে টাইলসটা ভ্যাকিউম নিয়ে নেয়, এর জন্য ভাঙে না।
ওয়াও।
আর একটা ট্রিকও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দিয়ে দেখিয়ে দিচ্ছি।
মানে এগুলো বিভিন্ন ভিডিও দেখা যায় আমাদের tiles ভাঙছে না।
এগুলো কিচ্ছু না, এগুলো মানে হচ্ছে যে এরকমভাবে tiles ফেলে tiles কোনোদিনই ভাঙবে না।
আচ্ছা, এটা সায়েন্স বলতে পারেন।
এটা সম্পূর্ণ ট্রিক্স, মানুষকে বোকা বানানোর ট্রিক। দয়া করে এই ট্রিকের মধ্যে আপনারা যাবেন না। আজকে আপনাদের আমি আবার নতুন ট্রিক দেখাচ্ছি। এই ট্রিকটাও মার্কেটে বেরিয়েছে যে টাইলসটাকে আপনার ভেঙে দেবে। এখানে দেখুন দুটো ইটের মাঝখানে একটা এরকম গোটা ইট এরকমভাবে রাখা আছে। এবার হচ্ছে ও এই টাইলসটাকে, এবার ইটটাকেও ভেঙে দেবে, কিন্তু টাইলসটা ভাঙবে না। দেখুন ভাঙো, এই দেখুন ইটটা ভেঙে গেল কিন্তু টাইলসটা ভাঙলো না। আপনারা হলে tiles কত শক্ত, দেখুন কিচ্ছু হয়নি কোনায়, এগুলো কিচ্ছু না। tiles এরকম সব টাইলসই এরকমই শক্ত হয়ে থাকে, আর এই এজ এতই শক্ত থাকে যে টাইলসটা ভাঙে না। আপনারা দয়া করে এইসব ট্রিকের মধ্যে অথবা এরকমভাবে দয়া করে বোকা হয়ে যাবেন না tiles. আমি সবসময় বলতে থাকি যে এরকমভাবে আপনারা বোকা হয়ে যাবেন না tiles কেনার সময়। তো হচ্ছে যে আপনারা এই ট্রিক্সগুলো থেকে দূরে থাকতে হবে, যাওয়ার সময় যাচাই করে কিনতে হবে, রেট কোয়ালিটি যাচাই করে কিনতে হবে, আইএসও সার্টিফাইড আছে কিনা দেখে কিনতে হবে।
এই ট্রিক্সগুলো থেকে দূরে থাকতে হবে, কেনার সময় যাচাই করে কিনতে হবে।
তো হচ্ছে যে এগুলো আমাদের গ্রেনাইটের কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ গ্রেনাইটের কালেকশন আছে এগুলো আমাদের।
গ্রানাইটের কালেকশন রয়েছে।
এখানে আরও গ্রেনাইট আছে,
প্রাইস কি মধ্যে স্টার্টিং হচ্ছে?
যেটাই নেবেন 120 টাকা করে দিয়ে দেবো, একদম হোলসেল প্রাইস 120।
120 থেকে,
দেখুন কালার দেখুন, 120 রুপিস, যে ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আছে।
120 থেকে স্টার্টিং। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের শেডের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
এখানেও রয়েছে, এদিকে রয়েছে ব্ল্যাকটা দেখো, এদিকে রয়েছে ব্ল্যাক রয়েছে, এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে।
এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে। মানে যদি কন্ট্যাক্ট বেসিকে যদি কোনো ফ্ল্যাট বানানোর জন্য বা কিছু বানানোর জন্য সেরকম যদি হিউজ পরিমাণে দরকার হয়,
কোনো অসুবিধা নেই, আপনি আসবেন, আমরা দিয়ে দেবো, আমরা একদম কন্ট্যাক্ট বেশি। এটা আমাদের দিশা মার্বেলসের বাইরে আউটসাইডের ভিউ, আপনারা এখন বোর্ডের মধ্যে দিশা মার্বেলস পরিষ্কার দেখতে পারবেন, এটাই আমাদের দোকান। তো হচ্ছে যে হ্যাঁ বাইরেটা রয়েছে, আর আমাদের ঢুকেই হচ্ছে কালেকশন, তার সাথে আমাদের স্টক পয়েন্ট, এখানে আমাদের হিউজ বড় স্টক পয়েন্ট, আপনারা সরাসরি চলে আসুন।
পুরো গ্রানাইট কালেকশনটা এখানটা বাইরেটা রয়েছে। ওয়াও, স্টক ইয়ার্ডও অনেক বড় আপনাদের এখানে,
স্টক ইয়ার্ডও অনেক বড় আমাদের, তো হচ্ছে যে হিউজ, তো আমাদের হিউজ কালেকশন।
মানে হিউজ। আপনি যে হোলসেলার, আপনি যে প্রথমেই বললেন সেটা কিন্তু এখান থেকেই পসিবল হয়।
আমাদের এরকম না যে আপনি আসবেন ফাঁকা ঘর কোনো মাল নেই, আমাদের ওরকম থাকে না। আমাদের হ্যাঁ হ্যাঁ পুরো আমরা মানে মোটামুটি আমাদের কাছে 2 থেকে 3 লাখ স্কোয়ার ফিট মেটেরিয়াল তো ফ্লোর ওয়াল মিলিয়ে রেডি থাকে, অল টাইম অ্যাভেলেবেল থাকে।
বা কেউ বাল্কে নিতে চায় বাল্কেও কিন্তু মাল নিয়ে যেতে পারবে, ওয়েট করতে হবে না তাকে, অল টাইম অ্যাভেলেবেল থাকছে।
2 থেকে 3 লাখ স্কোয়ার ফিট বলছি, তো অল টাইম অ্যাভেলেবেলই থাকে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হিউজ স্টক, দেখুন স্টক দেখুন।
আপনারা হিউজ স্টক, এদিকেও আরও স্টক আছে আপনার, মোটামুটি আরও ভেতরে স্টক আছে, আরও ভেতরে স্টক আছে আপনার,
আচ্ছা, আরো ভেতরে রয়েছে, বাহ। মানে এখানে যারা আসবেন হোলসেল রেটে, যারা স্যার প্রথমেই বললেন যে হোলসেল রেটে আপনারা মাল কিনতে পারবেন, সেটা কিন্তু একদমই ঠিক।
একদম আপনারা হোলসেল রেটেই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ তো হচ্ছে যে আপনারা
দেখুন স্টক দেখুন, ফুল স্টক কিন্তু অ্যাভেলেবেল এখানে।
স্ক্রিনে আমাদের নাম্বার যাবে, আপনারা স্ক্রিনের নাম্বার থেকে আপনারা আমাদের ফোন করুন, আমরা আপনাদের ফোনে সব কিছু আমরা আপনাদের গাইড করে দেবো। আপনারা আসুন দোকানে, আমার এটাই বক্তব্য, আপনারা দোকানে আসুন, একবার এস্টিমেট নিন, আপনারা আরও 10টা দোকান থেকে যাচাই করুন। আমার রেট আর কোয়ালিটি এতটাই চ্যালেঞ্জিং যে আমি এটা বলতে পারছি ভিডিওতে যে আপনারা আরও 10টা দোকানে যাচাই করুন, কেন আমি জানি যে আমার rate is very, my rate and my quality is very challenging.
আচ্ছা,
তো আপনারা
আর ইভেন প্রত্যেকে স্যার আমরাও মার্কেটে কিছু কেনাকাটা যাচাই করেই কিনি, যে কোনো জিনিস কেনাকাটা করতে গেলে।
অবশ্যই যাচাই করে, এটা খুব লং টার্ম ইনভেস্টমেন্ট, আপনাদের যাচাই, আপনারা ইয়েস আপনারা আসুন।
রাইট, আর আপনি কনফিডেন্ট বলেই কিন্তু আপনি ডিরেক্ট কাস্টমারকে বলেই দিচ্ছেন যে
আর হচ্ছে যে আপনাদের যারা ডেলিভারি চার্জের ব্যাপার যেটা থাকে, ডেলিভারি চার্জটা আমরা যতটা মিনিমাম হয় আমরা সেটাই করিয়ে দিই। তাও মোটামুটি একটা রাফলি আইডিয়া দিয়ে দিই, 1.5 টনের গাড়ি মোটামুটি 18 টাকা কিলোমিটার নিয়ে থাকে, 3.5 টনের গাড়ি মোটামুটি 22 টাকা কিলোমিটার নিয়ে থাকে, এটাই মোটামুটি নিয়ে থাকে। কাছে কিনারে হলে আমরা ভ্যানে বা বিভিন্ন রকম আমাদের ব্যবস্থা আছে।
অল ওভার ইন্ডিয়াতে আপনার প্রোডাক্ট যায়।
হ্যাঁ, কিন্তু ডেলিভারি ফ্রি না, আমি সেটাও বলে দিচ্ছি।
বাহ,
নাথিং is free, free বলে কিছু হয় না পৃথিবীতে।
আর সেটা কিন্তু এক্সপ্লেন করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ফ্রি বলে কিছু হয় না পৃথিবীতে, তো নাথিং is free, তো ফ্রি না কোনো কিছুই। তো হচ্ছে যে আপনারা আসুন, ভিডিওতে ফোন করে আসুন, আর দয়া করে tiles কেনার সময় আপনারা বোকা হয়ে যাবেন না, যাচাই করে, এটা অনেক লং টার্ম ইনভেস্টমেন্ট, যাচাই করে আপনারা টাইলসটা কিনবেন।
দাম শুরু কিন্তু মাত্র 12 টাকা থেকে শুরু রয়েছে এখানে।
12 টাকা থেকে শুরু হয়েছে,
আর যেটা 4x4, 4x4 ছিল 40, আর যেটা 4x2 ছিল মাত্র 40 টাকা করে শুরু হচ্ছে কিন্তু।
4x2 40 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু হয়েছে।
এছাড়া এক ছায়ের তলায় সব কালেকশন পাচ্ছেন, আর হিউজ স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সব মালের দাম লেখা থাকে, এরকম না যে ভিডিও দেখে আসলে রেট বেড়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই।
রাইট, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। টাইমিংটা বলে দেবেন কবে কবে খোলা থাকে আর কোন টাইমিং।
কন্ট্যাক্ট করুন। আমাদের দোকান প্রতিদিনই খোলা থাকে, সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে, 7 দিনে 7 দিনই খোলা থাকে আমাদের।
7 দিনই খোলা থাকে। আর এই যে কলিং নাম্বার আছে এখানে কল করার টাইমিং কি রয়েছে কাস্টমারের?
আপনারা সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি কল করতে পারবেন। তো হচ্ছে যে কল আপনারা তারপরেও করতে পারেন।
এছাড়া হোয়াটসঅ্যাপ আছে কি আপনাদের ওই নাম্বারে?
এই আমাদের সব নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে।
যদি আপনি রাতে দেখেন ভিডিও বা অন্য সময় দেখে থাকেন হোয়াটসঅ্যাপে পিং করতে পারেন।
হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপে হাই পিং করবেন, আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করবো। ইভেন যদি মিস কলও চলে যায় আমরা তাও কন্ট্যাক্ট করবো।
Thank you very much এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য।
Thank you, thank you so much.
next time আশা করছি disha marble থেকে আরও কালেকশন, আরও অফার নিয়ে আসবো।
একদম একদম একদম, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Till then good bye and take care.
disha Marbel এর তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।